আসসালামু আলাইকুম ফেসবুক পেজ বন্ধুরা, আমার ছাদ বাগানের একটি ভুলের একটি ভুলের কারণে অনেকগুলা গাছ আহত হয়ে গেছে, মারা গেছে। ছাদ বাগানে একটি ভুলের কারণে আমার সিম গাছ, করলা গাছ অবস্থা খারাপ, বেশি পটাশের কারণে এই অবস্থা। যে কোনো জিনিস বেশি করে দিলে অবস্থা খারাপ হতেই পারে, হবেই। একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো বেশি বেশি কোনো জিনিস দেওয়া যাবে না, বেশি বেশি কোনো জিনিস দেওয়া যাবে না। যদি দেন তাহলে আমার মতো ছাদ বাগানের অবস্থা খারাপ হয়ে যাবে।